RBI repo rate কমালো, এখন আপনার জন্য কি বদলেছে? নমস্কার, আজকের বিষয় RBI repo rate কমিয়েছে। আপনি হয়তো শুনেছেন রেপো রেট কাটা গেছে, কিন্তু সেটা আসলে কি এবং আপনার জীবনে কি প্রভাব পড়বে, এই ভিডিওতে আমি সহজ ভাষায় সবটা বুঝিয়ে বলবো। রেপো রেট আসলে কি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা RBI যখন বাণিজ্যিক ব্যাংকগুলোকে স্বল্প মেয়াদে টাকা ধার দেয়, সেই সুদের হারকে রেপো রেট বলা হয়। ব্যাংকগুলোকে কম সুদে টাকা মিললে তারা স্বল্প ব্যয় বা কম সুদের ঋণ বা লোন দিতে পারে। আরেকদিকে যারা সঞ্চয় করেন, যেমন ফিক্সড ডিপোজিট, তাদের রিটার্ন বা সুদি হার কম হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ব্যাংকের খরচ কম হয়েছে। কি সিদ্ধান্ত নেওয়া হল? আজ, অর্থাৎ 5th December 2025, RBI একটি বড় সিদ্ধান্ত নিল। তারা repo rate 25 basis point ছাড়িয়ে 5.25% করেছে। 2025 সালের শুরু থেকে 125 বেসিস পয়েন্ট পর্যন্ত রেট কমানো হয়েছে, অর্থাৎ বছরে একাধিক ধাপে সুদ কমেছে। RBI বলেছে, অর্থনীতির বৃদ্ধি বা জিডিপি গ্রোথ ভালো, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন নিয়ন্ত্রিত, তাই এখন ঋণ সহজ করে অর্থনৈতিক গতি বাড়ানোর সময়। এর অর্থ কি সাধারণ মানুষের জন্য? যারা সহজভাবে লাভ পাবেন। যদি আপনার হোম লোন বা গাড়ি লোন বা ব্যক্তিগত লোন হয় বা নিতে চান, EMI বা মাসিক কিস্তি কমে যেতে পারে, অর্থাৎ টাকা দেওয়া সহজ হবে। নতুন লোনের কারণে অনেকেই বাড়ি বা গাড়ি কেনার বিষয়ে ভাবছিল, এখন সেটা কিছুটা সহজ হবে। কেনাকাটা, গৃহনির্মাণ ইত্যাদির দিকে মানুষ ঝুঁকতে পারে। ব্যবসা বা ছোট উদ্যোগ যারা চালায়, তারা কম সুদে ঋণ পেলে সুবিধা পাবে, ব্যবসা সম্প্রসারিত করতে পারবে, যা কর্মসংস্থান ও অর্থনীতিতে গ্রোথ বাড়াবে। যারা কিছুটা সচেতন থাকুন। যারা সঞ্চয়, ফিক্সড ডিপোজিটে টাকা রাখে, তাদের এফডির সুদ কমতে পারে, অর্থাৎ সেভিংসের রিটার্ন কম হবে। অর্থনীতিতে যদি সবাই বেশি ঋণ নিয়ে বেশি ব্যয় শুরু করে, সেটা মূল্যস্ফীতি বাড়িয়ে দিতে পারে, স্থাপত্য বা পণ্য দর বাড়তে পারে। সামগ্রিক অর্থনীতি ও ভবিষ্যৎ। রেপো রেট কমানোর ফলে অর্থপ্রবাহ বাড়ার সম্ভাবনা, অর্থাৎ মানুষ ও ব্যবসা দুই ঋণ পাবে, খরচ বাড়বে এবং অর্থনীতিও গতি পাবে। ব্যাংক ঋণ, গৃহনির্মাণ, রিয়েল এস্টেট, ছোট উদ্যোগ সব ক্ষেত্রে ঋণ সস্তা হলে বিনিয়োগ ও খরচ বাড়তে পারে, যা দেশের জিডিপি বৃদ্ধিতে সুবিধা দেবে। তবে রেট কমানোর পুরোটাই ঋণগ্রহীতাদের জন্য নয়। যারা সঞ্চয় করেন, তাদের রিটার্ন কম হবে। তাই সেভিংস বা বিনিয়োগ করার আগে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়া জরুরি।
সংক্ষেপে বলি, যদি আপনি ঋণগ্রহীতা হন, বাড়ি, গাড়ি, ব্যক্তিগত লোন, তাহলে এই রেপো রেট কাটা স্বস্তির খবর। কিস্তি কমবে, ঋণ নেওয়া সহজ হবে। কিন্তু যারা সঞ্চয় করেন বা এফডির উপর নির্ভর করেন, তাদের সেভিংস থেকে রিটার্ন কমার সুযোগ রয়েছে। অর্থনীতির দিক থেকে এই সিদ্ধান্ত বাজারে টাকা প্রবাহ বাড়াতে পারে, খরচ ও বিনিয়োগে গতি আনতে পারে, কিন্তু নিজের ব্যবহারের জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের আর্থিক পরিস্থিতি বিবেচনা করতে ভুলবেন না। আপনার যদি হয় হোম লোন, গাড়ি লোন, ব্যবসায়িক ঋণ বা সেভিংস, চেক করুন নতুন সুদ হার, এফডি রিটার্ন এবং পরিকল্পনা করুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অর্থ থেকে বাস্তব জীবনে, সহজ বাংলা।